এক পেয়ার পায়রা, খুব সুন্দর পায়রা। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, প্রত্যেকটা পায়রা দুটো দুটো করে ধরে ধরে দেখাবো। একদম দুপুর হাট থেকে বাজি তুলে দেবেন, 10টা 12টা এরকম বাজি দেবে নর্মাদা দুটোই। খুব সুন্দর কোয়ালিটি পায়রার, খুব সুন্দর কোয়ালিটি রেজাল্ট পাবেন। মাদি পায়রাটা 5 ঘন্টা 4.5 ঘন্টা রেজাল্ট পাবেন, নটটা 4 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট পাবেন। নটটা একটু বয়স হয়েছে দেখতে পাচ্ছেন, এর বাচ্চা কাটালে খুব সুন্দর রেজাল্ট করবে। পেয়ারটা যেহেতু রানিং নেই, পেয়ারটা বাঁধানো হয়েছে। যে পায়রাগুলো দেখছেন পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, পায়রাগুলো অবশ্যই দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পায়রাগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা জোড়া আছে, খুব সুন্দর বাজি আছে নিচের থেকে। পায়রাগুলো হচ্ছে ক্যাচকেচি পায়রা। পায়রা কিন্তু অনেক পায়রা আছে, পায়রাগুলো সবগুলো দূরে দূরে ধরে ধরে দেখাবো, দেখেন অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। পায়রাগুলো অ্যাকচুয়ালি এখান থেকে সেলের জন্য দেখানো হয়, প্রত্যেক সপ্তাহে দু চারখানা ভিডিও দেওয়া হয়। অনেকজন এখান থেকে পায়রা সংগ্রহ করে, পায়রা এখান থেকে নিজে উড়ায়, বাজি দেখে, বাজিও আছে খুব সুন্দর। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে নিতে পারবেন। আর এখান থেকে বন্ধুরা পায়রা পার্সেলও করা হয় অনলাইনের মাধ্যমে। পায়রা পার্সেল নিতে গেলে আগে টাকা দিতে হয়, আজকে টাকা পাঠালে কালকে মাল যায়। আর এই পায়রাগুলো আপনার 4 ঘন্টা মতো রেজাল্ট পাবেন, 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পাবেন। নিচে বাজি আছে, দেখতে পাচ্ছেন কাচকাচি পায়রা। এই এক পেয়ার পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট করবে। সড়কে সুন্দর বাজি আছে। নর পায়রা হলুদ চোখের হবে, মাদারা সাদা চোখের, দেখতে পাচ্ছেন পায়রা। এর আগের ভিডিওতে দেখাচ্ছিলাম এরকম পায়রা, কিন্তু পায়রা ভালো করে দেখবেন, পায়রাটা সে পায়রাটা কিন্তু না। অনেক হয়তো ভাববে যে সে পায়রাটা আবার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই পায়রাটা দুটোই ছিল হলুদ চোখের পায়রা, আর এটা হচ্ছে একটা সাদা চোখের একটা হলুদ চোখের। ভালো বাজে আছে, নিচের থেকে বাজিও আছে, পায়রার রেজাল্টও হবে। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা রানিং পেয়ার, 4 থেকে 5 ঘন্টার রেজাল্ট পেয়ে যাবেন। নর পায়রা নিচের থেকে বাজি ধরবে, হলুদ চোখেরটা নর, সাদা চোখটা মাদি। পায়রা দেখতে পাচ্ছেন, ভিডিওটা লাইট জ্বালিয়ে অন্ধকারে বানানো হচ্ছে, ওই জন্য পায়রা খুব একটা ফুর্তি নেই, ভয় করছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা দেখেন, প্রত্যেকটা পায়রার কোয়ালিটি, স্ট্যান্ডিং, রেজাল্ট, বাজি সব দিকে ভালো পাবেন। দুটোই নিচের থেকে বাজি আছে, খুব সুন্দর বাজি আছে, উড়াই পাবেন 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়াই পাবেন। এরকম পায়রা আরও অনেক আছে ঘরে। পায়রাগুলো দ্রুত করে দেখাচ্ছে, অবশ্যই দেখেন ভালো লাগবে। পায়রা ডিম আছে, আজকাল এই ডিম দিবে, ডিমে তারা আছে, রানিং পেয়ার। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা খুব সুন্দর কোয়ালিটি। এই একটা লাল পায়রা খুব সুন্দর বাজে আছে নিচে পায়রাটা, একদম সড়ক 8টা 10টা এরকম বাজি মারতে মারতে চলে যাবে। হলুদ চোখের মধ্যে হবে নর পায়রাটা, দেখতে পাচ্ছেন পায়রা চোখের লাইন। মাদাটা নিচে বাজি নেই খুব, মাদাটা উড়া বাজি, পাতলা বাজি। নর পায়রা খুব সুন্দর বাজি, এই যে লেজ কাটায় আছে নেজের জন্য, একদম 2-4 ফুট হাট থেকে বাজি যেতে উঠবে। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। নর পায়রা 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পাবেন। পায়রা অ্যাকচুয়ালি খুব ভালো ভালো পায়রাগুলো দেখানো হয়। অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয় বা এখান থেকে পায়রা বিক্রি করা হয়। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা। আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। অবশ্যই ভালো লাগলে বলবেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে পায়রা পার্সেল করা হয়। এই এক পেয়ার বিস্কুট কালারের পায়রা, নর্মাদা রানিং দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো আপনার 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পাবেন। বাজি দিবে, নামতে উঠতে বাজি দিবে, খুব চাপের বাজি না, পাতলা একটু বাজি হবে কিন্তু নিচে নামতে উঠতে বাজি দিবে। দেখতে পাচ্ছেন পায়রা। পায়রা এখান থেকে কলকাতা ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কালনা, নবদ্বীপ, বর্ধমান, নবাবহাট, রামপুরহাট, তারাপীঠ এগুলো সব পার্সেল করা হয়। আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে এখান থেকে পায়রা কানেক্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখেন পায়রা কোয়ালিটি। এই এক পেয়ার পায়রা দেখতে পাচ্ছেন, জোয়াটা খুব নতুনই বাঁধালছি, বেঁধে গেছে, অসুবিধে নেই। দেখতে পাচ্ছেন একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে। একদম 2-4 ফুট হাট থেকে বাজি দিতে উঠবে, একদম বাজি দিবে, এক গাছ সড়ক টানবে, খুব সুন্দর সড়ক পায়রা। দেখেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, বাজি কোয়ালিটি খুব ভালো। দেখতে পাচ্ছেন পায়রার। পায়রা কিন্তু মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, চাঁচল, গাজল এগুলো সব পার্সেল করা হয়। চাইলে অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে এখান থেকে পায়রা কানেক্ট করতে পারেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, রেজাল্টও খুব ভালো, বাজিও খুব ভালো। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন স্টিল কালারের নর আর ক্যাচকেচি টাইপের মাদা, খুব সুন্দর বাজে, একদম এক গাছ সড়ক এদেরও নর মাদা, খুব সুন্দর বাজে, একদম 2-4 ফুট হাট থেকে বাজিয়ে দিতে দিতে চলে যাবে, খুব সুন্দর সড়ক। আপনারা এগুলো আপনারা 4-5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন নর মাদা। এখান থেকে জিয়াগঞ্জ, লালগোলা, জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড় এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারবেন এখান থেকে। দেখেন পেয়ারটা খুব সুন্দর পেয়ার আছে, বাজিও আছে খুব সুন্দর। এই এক পেয়ার সবুজ পায়রা, বেলে সবুজ পায়রা। পায়রা দেখেন যান ঠান্ডা হয়ে যাবে পায়রা দেখে, একদম পুরো শাঁখ সবুজ যাকে পায়রা বলে, পুরো ফর্সা সবুজ পায়রা নরমাদা। পায়রার কোয়ালিটি দেখুন নরমাদা, একদম নিচে থেকে বাজি যেরকম আছে 5 থেকে 5.5 ঘন্টার রেজাল্টও আছে। নরমাদা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পুরো ফুল ফর্সা সবুজ, যেগুলো বেলে পায়রা বলে অনেকে। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি খুব সুন্দর নরমাদা দেখতে পাচ্ছেন। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পায়রাগুলো এখান থেকে অ্যাকচুয়ালি অন্ধকারে ভিডিওটা বানানো হয়েছে, ওই জন্য পায়রা খুব ভয় করছে। এই এক পেয়ার পায়রা দেখতে পাচ্ছেন, বেলে সবুজ পায়রা নরমাদা, খুব সুন্দর পেয়ার। নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন, মাদিরা 4 ঘন্টার মতো রেজাল্ট পাবেন, 4.5 ঘন্টা রেজাল্ট পাবেন। বাজি আছে, খুব সুন্দর বাজি আছে, পায়রা রেজাল্টও আছে। এই যে দেখতে পাচ্ছেন নর পায়রাটা দুটো একটা লেজ সাদা আছে মধ্যেখানে দেখতে পাচ্ছেন। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে পায়রাগুলো কানেক্ট করতে পারবেন এখান থেকে। এসব পায়রা উড়াবেন, বাজি দেবে খুব সুন্দর, সড়ক বাজির পায়রা যাকে বলে, এগুলো সে লাটের পায়রা। এই যে দেখুন এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রা খুব চমকাইছে ভয়ে রাত্রেবেলায় বলে। নরপাড়া নিচে থেকে বাজি আছে, নরপাড়া 4 ঘন্টা 5 ঘন্টা রেজাল্ট পাবেন, মাদরা 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পাবেন। মাদেটা উপরে বাজে হবে, নটটা নিচে বাজে, একদম ফর্সা সবুজ বেলে পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি। এই যে এখান থেকে যদি পার্সেল নিতে চান অনলাইন পেমেন্ট করে এখান থেকে পায়রা কানেক্ট করা যায়। অনলাইনে একদিন আগে টাকা দিতে হয়, আজকে টাকা দিলে কালকে মাল যায়। এই যে পায়রা দেখতে পাচ্ছেন, বেলে সবুজ পায়রা একটা, একটা স্টিল পায়রা, নর পায়রা স্টিলের।
এই একখানা সাদা কাগজি পায়রা, বাজে আছে এদেরও মোটামুটি 8-10 ফুট হাইট থেকে বাজে দেবে, নামতে উঠতে হাতে থেকে ছুরি দিলেই বাজে দেবে। খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন। পায়রাগুলো 4 ঘন্টা, 3.5 ঘন্টা, 4.5 ঘন্টা রেজাল্ট পাবেন। নর মাদা রানিং পেয়ার, ডিম একখানা দিয়েছে, দেখতে পাচ্ছেন কালো চোখের মধ্যে হবে। বাজে আছে খুব সুন্দর সড়ক বাজির পায়রা সব। এই একখানা বিস্কুট কালারের নর পায়রা সিঙ্গেল আছে, পায়রার বাজে আছে নিচে, 5 ঘন্টা 5.5 ঘন্টা উড়াই পাবেন। বাজিটা যেহেতু ডানাটা নেই, ডানাটা থাকলে বাজিটা দেখিয়ে দিতাম আপনাদেরকে। বাজি আছে নিচে, খুব সুন্দর পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। নর পায়রা সিঙ্গেল আছে, চাইলে অবশ্যই নিতে পারেন নর পায়রা। এই একখানা পাউডার কালারের নর পায়রা সিঙ্গেল, কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন নর পায়রা সিঙ্গেল আছে, পায়রা উপরে বাজে আছে, নিচে বাদি নেই। 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পাবেন। নর পায়রা সিঙ্গেল আছে পাউডার কালারের।